রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। বাইক পুরাতন হলেও কিছু কিছু ফনিক সাইকেল আছে না, যে 10 বছর বয়স, 15 বছর বয়স, কিন্তু দেখতে কিন্তু মানে 6 মাসের সাইকেলের মতো। ঠিক এই বাইকটিও তাই, বয়স যদিও 20-21-এর, কিন্তু ইঞ্জিনের কোয়ালিটি পুরা বডি এখনকার বর্তমান 24 সালের বাইকের মতো যদি না হয়ে থাকে, আমি কথা দিচ্ছি বাইকটি ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন। এই বাইকটি আমি মাত্র বুঝেছি, মানে বুঝতে পেরেছি যে বাইকটা আসলে কত নিখুঁত এবং ইঞ্জিন কত নতুনত্ব, পুরা বডিটাও ফুল ফ্রেশ আছে, এটা আমি শুধু বুঝবো, কারণ আমি সরাসরি দেখতে পাচ্ছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে নতুনের মতো আছে কিনা। A to Z এই ভিডিওটি আপনারা ফলো করেন, বুঝতে পারবেন যে বাইকটা আসলে নতুনের মতো আছে। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে আমি প্রথমেই বলবো এই বাইকটি দেখানোর আগে যে যা যা দেখতেছেন সবকিছুই অরিজিনাল, লুকিং গ্লাস অরিজিনাল, দুইটি সামনে পিছনে টায়ার অরিজিনাল, মাঠগার্ড অরিজিনাল। সামনে টায়ারটা দেখেন অনেক সুন্দর বিট আছে, বহুদিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। মাঠগার্ডটা অরিজিনাল, গাড়ির সাতকার মাঠগার্ড এবং ফুল ফ্রেশ, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত, হাইড্রোলিকের ডিস্ক সহ, দুইটি সকাবের কোনো ধরনের প্রবলেম নেই, দেখেন ফুল ফ্রেশ। এবং সামনের দিকে পড়ে নাই, তার প্রথম প্রমাণ হচ্ছে মাঠগার্ড। দ্বিতীয় প্রমাণ তো হেডলাইটের যে লেখাটাও দেখতেছেন, হেডলাইটের গ্লাস অরিজিনাল, যে পরিষ্কার লেখাই আছে, উপরে গ্লাসটাও কিন্তু অরিজিনাল গাড়ির সাতকার আছে। এবং এই সাইডে ভাইজার সহ স্টিকার একদম নিখুঁত কিন্তু, এবং নতুনত্বর ভাব এখন পর্যন্ত আছে, সিগন্যাল লাইট সহ। পুরা ডাট মাইল কেবল বা ইয়ার কেবল টেবল সহ দেখেন এই যে প্লাস্টিকটা, এটা কিন্তু অনেক গাড়িতে ফেটে যায়, এটা এখন পর্যন্ত নিখুঁত আছে, পুরা হ্যান্ডেলটা সহ, লুকিং গ্লাস ফুল ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি। শোরুমে যেরকম টাঙ্কির কোয়ালিটি থাকে হুবাহুব কিন্তু এরকমই আছে। আমি ক্যামেরা আরো কাছে নিয়ে দেখাইতেছি, দেখেন একদমই নিখুঁত, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাম্পার ফুল ফ্রেশে আছে, ইঞ্জিনের কোয়ালিটিটা একটু দেখেন, কোনো কিছুই বলতে হবে না। একটা জিনিসের ইঞ্জিনের মানে বেশি চলা কিনা এটা বোঝার জন্য আপনি এই সাইলেন্সারের মুখটা খেয়াল করবেন। যদি দেখেন যে এই সাইলেন্সারের মুখ গরমে পুড়ে পুড়ে যায় এবং মরিচে ধরে যায় বা জং ধরে যায়, তাহলে বুঝবেন যে বাইকটি অনেক চলেছে। আর যদি বোঝেন যে না, এটা একদম শোরুম কন্ডিশনে আছে, দেখেন শোরুমে যে একটা ম্যাট কালার থাকে, আপনি এটা একটু মিলাই নেবেন যে শোরুমের এই কালারই পেয়ে যাবেন, 19-20 হবেই না ইনশাল্লাহ, অবশ্যই হবে না।
তো বুঝাইতে পারছি কিনা জানি না, যদি না বুঝে থাকেন কমেন্ট করেন। তো ইঞ্জিন শোরুম কন্ডিশন এটা গ্যারান্টি আকারে বা গ্যারান্টি সহকারে লিখিত আকারে গ্যারান্টি দিব ইনশাল্লাহ। সাইড কভারটাও দেখেন ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ দেখতে পাচ্ছেন সবকিছুই নতুনের মধ্যে আছে। এই যে এই পলিটা কিন্তু শোরুমের থেকেই দেয়, আমরা কিন্তু কোনো জায়গা মানে আপনিও পাবেন না বাংলাদেশে, আপনি খুঁজে দেখেন এই পলিগুলো শুধুমাত্র Bajaj কোম্পানি দেয় এই কালারগুলো। দেখেন পিছনের অংশগুলো সহ ফুল ফ্রেশ এবং স্টিকারটাও সহ দেখেন একদম নিখুঁত, সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ আপনাদের নামে পরিবর্তন করে দিব। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ। উপর অংশগুলো খেয়াল করবেন, আমি যেমন সাইলেন্সারের মুখটা বুঝে দিলাম, এই বেশি দিন ব্যবহার করলে বা রাফ ইউজ করলে এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা ফিনিশিং থাকে না, মানে এত নিখুঁত থাকে না, হয়তো জোড়া দেওয়া আছে, না হয় আটা দেওয়া আছে, না হয় সুপারগুলো আটা দিয়ে জোড়া দেওয়া আছে, যে কোনো একটা প্রবলেম থাকে। কিন্তু শোরুম কন্ডিশন বা শোরুমে যে একটা ফিনিশ বা ম্যাচিং থাকে এটা কিন্তু এরকমই থাকবে। তার আর একটা প্রমাণ আমি দেখাবো, নতুন 24-25-এর বাইকগুলো তো যদি থাকতো আমি দেখাইতাম, আমার কাছে আছে, ওখানে আছে, দেখাইতাম। তো এক কথায় আপনি শোরুমে গিয়ে এই মানে ম্যাচিংটা মিলাইবেন যে কোম্পানির সাথে এই ম্যাচিংটা মিল আছে কিনা, দেখবেন যে হুবহু মিল আছে। পিছনে মাঠগার্ডটাও কিন্তু ফুল ফ্রেশ। আর একটা মাঠগার্ডটাও দেখার বিষয়, কিছু কিছু গাড়ি যেমন ফাটা বা এই দাগ দোগ ইত্যাদি থাকে, সেগুলো বুঝবেন যে না এটা যত্ন সহকারে ব্যবহার করে নাই। পিছনে টায়ারটাও দেখেন অরিজিনাল টায়ার, গাড়ির সাতকার টায়ারই আছে, হালকা একটু বিট ক্ষয় গেছে এতটুকু, যেহেতু কিছুদিন চালাইছে, ব্যবহার করেছে। এই সাইডের অংশগুলো দেখেন ফ্রেশ, সাইড কভার পর্যন্ত একদম ফ্রেশ আছে। এর পাওদানিগুলো সহ, এটা কিন্তু সিবিএস ব্রেক এবং সাইলেন্সারটাও কিন্তু ফ্রেশ আছে, দুটি সকাপ সহ। দেখেন কি নিখুঁত। অনেক সময় ব্যাগ ট্যাগ রাখার কারণে এই দিক এই ইয়াগুলো কি হয়ে যায়, মানে দাগ পড়ে যায়, স্টিকারগুলো নিখুঁত থাকে না। এটা দেখেন তো একদম নিখুঁত আছে। টাঙ্গির এই সাইডটাও দেখেন একদমই নিখুঁত, পুরা টাঙ্গি কিন্তু একদম ফুল ফ্রেশ, ঠিক এরকম লাগবে। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটার ইঞ্জিন শোরুমে গিয়ে চেক করে নেবেন, ঠিক আছে? শোরুম কন্ডিশন সাউন্ড যদি না হয় গাড়ি ব্যাক দিবেন। বাম্পারটা নিখুঁত আছে। এই সাইডে দেখেন, এই সাইডে পরে নেই তার প্রমাণ, এটা বাম্পার প্রমাণ, এটাও কিন্তু প্রমাণ, লুকিং গ্লাসটাও প্রমাণ। এবং এই সাইডে দেখেন বাইজার স্টিকার সহ একদমই নিখুঁত আছে। এখন দেখাবে হ্যান্ডেল চাপা সুইচ, দেখেন ফুল ফ্রেশ, মিটার সহ। সাউন্ড কোয়ালিটি শোনাবো। সাউন্ডটা দেখছেন, একদম শোরুম কন্ডিশন সাউন্ড। তো এই বাইকটি নতুন আর এটার মধ্যে তফাৎ নেই, আমি প্রথমও বলছি এখনো বলছি, শুধু মডেল তফাৎ, মানে এখনকার আপডেট মডেলের স্টিকার আলাদা আর এইটার স্টিকার আলাদা, এতটুকু তফাৎ। কিন্তু ইঞ্জিনের কোয়ালিটি এবং চালাতে গিয়ে যে একটা আরাম, নতুন নতুন যে একটা ভাব, এটা অক্ষর অক্ষরে পেয়ে যাবেন ইনশাল্লাহ, কারণ আমি এটা নিজে চালাই আসলাম। এই বাইকটা এখন দামে আসবে, বাইকটির দাম ফিক্সড প্রাইস 1,20,000 টাকা। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন। 1,20,000 টাকা দিয়ে যারা কিনবেন তারাই দয়া করে ফোন দিবেন, এর নিচে দেওয়া সম্ভব হবে না। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখতে ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।